Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের fourth semester D S C C major paper five যে রয়েছে বেঙ্গলি সিলেবাস, সেখান থেকে আজ যে টপিকটি নিয়ে আমি আলোচনা করব সেটা দেখো তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে দেওয়াই রয়েছে অতিশয়োক্তি অলঙ্কার। দেখবে তোমাদের সিলেবাসের পার্টে অতিশয়োক্তি অলঙ্কার আছে। তো এই অতিশয়োক্তি অলঙ্কারের সংজ্ঞা, উদাহরণ এবং বৈশিষ্ট্য সম্পূর্ণ কিছু কিন্তু আমি বিস্তারিতভাবে তোমাদের সঙ্গে আলোচনা করবো এবং বুঝিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, ঠিক আছে? দেখো প্রথমে বলেছি আজকের আলোচনার বিষয় হচ্ছে আমার অতিশয়োক্তি অলঙ্কার। দেখো প্রথমে সংজ্ঞাটা আমরা একটু দেখে নিই। আমি যখনই অলঙ্কারে ক্লাস করাই তখনই বলি এই অলঙ্কারের মধ্যে দুটো জিনিস আমরা দেখব, একটা হচ্ছে উপমেয় আর আরেকটি হচ্ছে উপমান। সরি, একটা হচ্ছে উপমেয় আর আরেকটি হচ্ছে উপমান। তো আমরা দেখব এই দুটি জিনিসকে কেন্দ্র করে কিন্তু এই যে অলঙ্কারটা তৈরি হয়। আমরা দেখব অলঙ্কারের মধ্যে দুটি জিনিস, একটা হচ্ছে উপমেয় আরেকটি হচ্ছে উপমান। তো আমরা দেখব যখন উপমান এবং উপমেয়র অভেদত্বের অভেদত্বের জন্য যদি উপমান উপমেয়কে সম্পূর্ণরূপে গ্রাস করে, মানে উপমান ও উপমেয় এই দুটো জিনিস ভালো করে বুঝবে, এই দুটো জিনিস দুটির মধ্যে এমন অভেদমূলক সম্পর্ক থাকে, মানে এতটাই মিল থাকে যে এই যে উপমেয় যে রয়েছে, এই উপমেয় সরি এই যে উপমেয় রয়েছে এই উপমেয় উপমানকে কি করে সম্পূর্ণরূপে কিন্তু আমরা গ্রাস করে দেখব। তাই বলেছে উপমানই হচ্ছে উপমেয় বলে প্রতিপন্ন হবে। আমরা দেখবো এই যে উপমান যে আছে এই উপমানই কি উপমেয় বলে কিন্তু প্রতিপন্ন হবে। তখন যে অলঙ্কারটা হচ্ছে তাকে কিন্তু বলা হয় অতিশয়োক্তি অলঙ্কার। আরেকবার বলছি, উপমান আর উপমেয়ের অভেদত্বের জন্য উপমান উপমেয়কে সম্পূর্ণরূপে গ্রাস করায়, সেই কারণে সেই কারণে মনে হয় এই উপমানই হচ্ছে উপমেয়, ঠিক আছে? তখন যে অলঙ্কার হচ্ছে সেটাকেই বলা হয় অতিশয়োক্তি অলঙ্কার। দেখো আমরা এখানে আরেকটু দেখবো, এখানে কয়েকটা বলে দিয়েছে এই অতিশয়োক্তি অলঙ্কারের কয়েকটা বৈশিষ্ট্য এখানে বলে দিয়েছে। দেখো উপমেয় আর উপমানের মধ্যে প্রবল সাদৃশ্য থাকে, ফলে এদের পার্থক্য ধরা যায় না। এই যে প্রথমে আলোচনাটাই বললাম, উপমান আর উপমেয়ের মধ্যে এতটাই সাদৃশ্য থাকে যে কোনটা উপমেয় উপমান সেটা কিন্তু ভালো করে ধরা যায় না, এদের পার্থক্যটা কিন্তু বোঝা যায় না। সেই কারণে আমরা দেখব অভেদ বলে কিন্তু মনে হয়। দেখো দ্বিতীয় বৈশিষ্ট্যতে আমরা দেখব এই উপমান উপমেয়ের স্থান অধিকার করে। এই যে উপমেয় যে রয়েছে এটা কিন্তু প্রধান স্থান অধিকার করে, এই উপমেয়ের স্থানটাও কিন্তু এই উপমান কিন্তু কেড়ে নেয়, ঠিক আছে? তৃতীয় দেখবো একমাত্র উপমানেরই উল্লেখ থাকে, উপমেয় বলে কিছুই থাকে না। আমরা দেখবো শুধুমাত্র যে উপমান এই প্রধান ভূমিকা পালন করে, ঠিক আছে? উপমেয় কিন্তু বলে কিন্তু কিছু থাকে না। চতুর্থ বৈশিষ্ট্যতে আমরা দেখবো উপমানের শ্রেষ্ঠত্ব প্রতিপন্ন হচ্ছে। বারবার একই কথা বলছে, উপমেয় যে রয়েছে তার উপমানের যে শ্রেষ্ঠত্ব যে রয়েছে তাকে কিন্তু প্রতিপন্ন দেওয়া হচ্ছে। পাঁচ নম্বর বৈশিষ্ট্যতে বলেছে অতিশয়োক্তির বিষয় কবি কল্পনার আশ্রয়ে লৈকিক সীমা ছাড়িয়ে কবি কল্পনা সৃষ্টি করেছে, ঠিক আছে? এই পাঁচটা বৈশিষ্ট্য কিন্তু আমরা দেখতে পারবো অতিশয়োক্তি অলঙ্কারের মধ্যে। দেখো এখানে দেখবো কয়েকটা উদাহরণ দিয়ে দিয়েছে এই অতিশয়োক্তি অলঙ্কারে। প্রথম উদাহরণে কি বলেছে দেখো, সাগরে যে অগ্নি থাকে কল্পনা সে নয়। মানে আমরা দেখবো তোমায় দেখে অবিশ্বাসী হয়েছে প্রত্যয়। এই যে লাইনটি রয়েছে এটা সত্যেন্দ্রনাথ দত্তের বিদ্যাসাগর প্রশস্তি বিষয়ক একটা কবিতা থেকে এই লাইনটা সংগৃহীত হয়েছে। এটা হচ্ছে একটা অতিশয়োক্তি অলঙ্কারের আর কি উদাহরণ দেওয়া হয়েছে। কি করে আমরা দেখব এই যে অংশটা যে রয়েছে বলেছে সত্যেন্দ্রনাথ দত্ত, মানে এখানে বলেছে যে উপমান হচ্ছে সাগর বা অগ্নি, কিন্তু উপমেয়র কোনো উল্লেখ নেই। আমরা দেখবো এখানে উপমেয় যে রয়েছে সেই উপমেয়ের কিন্তু কোনো উল্লেখ পাওয়া যাচ্ছে না। তার কারণ কি, এই উপমানই হচ্ছে উপমেয়কে সম্পূর্ণরূপে গ্রাস করে ফেলেছে। বলেছে কবিতা থেকে বুঝে এখানে উপমেয় হবে বিদ্যাসাগর এবং তার মানের তেজ, মানে এখানে আমরা বুঝতে পারবো বিদ্যাসাগর এবং তার মানের তেজকে কিন্তু বুঝিয়েছে, কিন্তু সেটা কিন্তু ইঙ্গিত দিচ্ছে না, সেটা একদম বোঝা যাচ্ছে না। তাই বলছে যে দ্বিতীয় বলেছে উপমান এখানে সম্পূর্ণরূপে উপমেয়টিকে গ্রাস করেছে। আমরা দেখবো এই জায়গাটায় উপমান যে রয়েছে সে উপমেয়কে সম্পূর্ণরূপে কিন্তু গ্রাস করে ফেলেছে এবং উপমানই প্রকট বলে দাঁড়িয়েছে, তাই উপমেয় বিদ্যাসাগর, উপমান হচ্ছে হলো সাগর। মানে এই জায়গাটায় উপমেয় হচ্ছে হলো বিদ্যাসাগর আর উপমানটা হচ্ছে হলো সাগর, ঠিক আছে। তাই দেখো এখানে আমরা দেখবো এই উপমেয়ের মনের তেজের উপমান অগ্নি শব্দ দুটি উজ্জ্বল উপস্থিতি দেখা যাচ্ছে, অর্থাৎ এখানে উপমেয়েরই শ্রেষ্ঠত্ব প্রতিপন্ন হচ্ছে। তাই আমরা বলতে পারি এই যে উপমেয়কে গ্রাস করে উপমানের উজ্জ্বল উপস্থিতি হচ্ছে, মানে উপমেয়কে গ্রাস করে যে উপমানের আহ প্রাধান্য পাচ্ছে, তো সেটাই বলছে লৈকিক সীমা ছাড়িয়ে কবি কল্পনায় আশ্চর্য চমৎকারিত একে কাব্যাংশটি অতিশয়োক্তি অলঙ্কার হয়েছে। আমরা দেখবো এ থেকে কিন্তু এই কাব্যাংশটি অতিশয়োক্তি অলঙ্কারের কিন্তু উদাহরণ হয়েছে, ঠিক আছে। এটা কিন্তু উদাহরণটা ছিল, তোমরা দেখে নেবে, এখানে ডিটেলসে বলে দিলাম যে এইটা কেন একটা অতিশয়োক্তি অলঙ্কারের উদাহরণ, ঠিক আছে। তো আজ এই অতিশয়োক্তি অলঙ্কার নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল ক্লাসটা নিয়ে। ক্লাসটি আমি এখানে শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে দেরি না করে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.